আজকের বিচার প্রার্থী আসামি জনাব এয়ার ভাইস মার্শাল আলতাফ হোসেন চৌধুরী, যিনি বাংলাদেশ বিমান বাহিনীতে সর্বোচ্চ পদে আসীন ছিলেন, পরবর্তীতে তিনি সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। তারপরে বিএনপি সরকারের আমলে তিনি একাধিক মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাণিজ্য মন্ত্রণালয়। অত্যন্ত বর্ণাঢ্য জীবন, চৌকস একজন পাইলট হিসাবে এই দেশের একজন কৃতি সন্তান। This extraordinary additional quality than of the politician. Beside that, he is a man of personality, স্বচ্ছ পরিচ্ছন্ন রাজনীতিবিদ। ওনার বিরুদ্ধে বৈরী সরকার যেটা ছিল, আর্মি ব্যাকড গভর্নমেন্ট, ওই সময় শুরু হলো কার্যক্রমটা এবং এটা কন্টিনিউ করেছে till the continuation of the then government, ousted government, Sheikh Hasina government. ওনার বিরুদ্ধে একটা মামলা হলো সম্পদ বিবরণী দাখিল করার জন্য। তিনি জেলখানায়, জেলে অন্তরীণ বা আটক এই অবস্থায় ওনার বাড়ি থেকে সমস্ত কাগজপত্র জব্দ করা হয়েছে without any seizure list and inventory. সেই সমস্ত কাগজপত্র নিয়ে যাওয়া হয়েছে। ওনার বাড়িতে যারা ছিলেন তাদের কাছে ওই কাগজপত্র কোনো কপি দেয় নাই, কোনো স্বাক্ষরিত কোনো তথ্য সেখানে নাই। এই অবস্থায় ওনাকে জেলে আবদ্ধ অবস্থায় ওনাকে নোটিশ ইস্যু করা হলো to submit the statement of the property. তিনি যতটা সম্ভব স্মরণে আছে তার উপরে ধারণা করে একটা সম্পদ বিবরণী দাখিল করলেন। এই মামলাটা একমাত্র ব্যতিক্রম। I draw the attention of the all journalist and reporters. ওনার সম্পদ বিবরণী জেলখানার থেকে এসেছে অরিজিনাল, জেল কর্তৃপক্ষ অরিজিনাল স্টেটমেন্ট অফ প্রপার্টি পাঠিয়েছেন দুদকে। আর এই মামলায় আজকে রায় দিন পর্যন্ত সেই মূল স্টেটমেন্টটা আর আসে নাই কোনো দিন। এটা ব্যতিক্রম, আর কোনো মামলায় পাবেন না আপনার এরকম। তার মানে ওনাকে হয়রানি করার জন্য যত রকমের অপকৌশল এই মামলায় ওনারা প্রয়োগ করেছেন। দীর্ঘদিন সাফারিং এর পরে এই মামলায় বিশ জন সাক্ষী হয়েছে। ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল সর্বসাকুল্যে ওনার সারা জীবনে চাকরি জীবন উনি দেশের বাইরে এয়ার অ্যাটাচে বলে একটা শব্দ, এমবাসিতে বিমান বাহিনীর প্রতিনিধি হিসেবে সর্বোচ্চ মর্যাদায় সুযোগ সুবিধায় তিনি চাকরি করেছেন। ওনার সারা জীবনে চাকরি এই বিমান বাহিনীর প্রতিনিধি হিসেবে দেশের বাইরে এবং সংসদ সদস্য ও কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করার সময় ওনার বিরুদ্ধে অভিযোগ আসলো সর্বসাকুল্যে এক কোটি তিপ্পান্ন লক্ষ টাকা ওনার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ। এই সম্পদের সমস্ত ব্যাখ্যা দিয়ে তিনি দিয়েছিলেন স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টটা গায়েব করা হয়েছে। অন্যান্য সাক্ষী যারা এসেছে তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি, যারা কেউই ইস্টাবলিশ করতে পারে নাই যে কোন সম্পত্তিটা কিভাবে ওনার নন সোর্স অফ ইনকামের বাইরে। সর্বসাকুল্যে সমস্ত সাক্ষ্য প্রমাণ অ্যানালাইসিস করে আজকের বিচারক অত্যন্ত ন্যায়নিষ্ঠভাবে, নিরপেক্ষভাবে মূল্যায়ন করে কয়েকটা জিনিসকেই ডিসিশন করেছে যে এই যে স্টেটমেন্ট অফ ওয়েলথ যেটা পাওয়া যায় নাই, এটা কোনোভাবে বিবেচনার দাবি রাখে না। একটা ফটোকপি দেওয়া হয়েছে উইদাউট এনি অথরিটি, ফটোকপি কোনো অ্যাডমিসেবল এভিডেন্স না। দ্বিতীয় হলো ওনার সারা জীবনের ইনকামের তথ্যগুলো ঠিকমতো আসে নাই। উনি উনিশশো বাষট্টি সাল থেকে পাকিস্তান এয়ারফোর্স চাকরিতে জয়েন করেছেন। বাষট্টি সাল থেকে শুরু করে কোনো তথ্য, কত টাকা পেয়েছেন এর কোনো বিবরণী কোনো জায়গা থেকে আনে নাই। একানব্বইয়ের পরে একটা সময়কাল ধরে ওনার বিরুদ্ধে এই অভিযোগটা এসেছে। এই সময়কালের বিষয়টা নোটিশে উল্লেখ করা ছিল না। যে নোটিশ জারি করা হয়েছে সম্পদ বিবরণী দাখিলের জন্য, সেখানেও সময়কাল উল্লেখ করা হয়নি। চার্জশিটে এসে বললেন এটা। তার মানে প্রত্যেকটা পদে পদেই মন গড়া একটা বানোয়াটি উদ্দেশ্যে একটা তথ্য নিয়ে আসছেন। সবকিছু মিলিয়ে this case has been failed, prosecution has totally failed to prove the case. সেই কারণে নিষ্ফল প্রমাণিত হয় আজকে ওনাকে মাননীয় আদালত বেকসুর খালাস দিয়েছেন। আমরা আদালতের প্রতি কৃতজ্ঞ। আইনানুগ প্রক্রিয়ায় হয়রানি হয়েছি, সেটাকে আমরা কন্ডেম করি। আর আজকের এই মুক্ত বিচার ব্যবস্থায় মুক্তভাবে যে বিচার সিদ্ধান্ত হয়েছে, এই আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। দেশবাসীর কাছে আমরা জনাব আলতাফ চৌধুরীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই, দোয়া চাই ওনাকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য, এলাকায় ওনাকে সামাজিকভাবে হেয় করার জন্য, অর্থনৈতিকভাবে ক্ষতি করার জন্য এই মামলা দায়ের করা হয়েছিল ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা ফেল করেছেন।